তার দাসত্ব করবে, তাকে জানতে হবে। নররূপী নারায়ণ সনাতন ধর্মে আছে, আর বেস্বাতিহি আদাম, আল্লাহ সোয়াত মানুষের মধ্যে আছে। সেটা কোনটা, কোন জায়গাটা আপনি বুঝে নেন। এগুলো সাধারণ আলেম ওলামা মুফতি মুহাদ্দিসদের এই জ্ঞান থাকে না, জগতের মানুষের এই জ্ঞান থাকে না। মানুষ আল্লাহ যেমন অদৃশ্য, চামড়ার চোখে দেখা যায় না, মানুষও অদৃশ্য, চামড়ার চোখে মানুষকে দেখা যায়। এটা মানুষের চোখ, মুখ, হাত, পা, এটা মানব দেহ। মানুষ কোনটা? মানুষ যখন দেহ ত্যাগ করবে, মরা দেহ পড়ে থাকবে। আমাকে যখন আজরাইল আলাইহিস সালাম ধরে নিয়ে যাবে, এই কথা বলছিলাম, বলতে বলতে স্টক হয়ে গেল। আমার মধ্যে থেকে যেটা আমি ওকে ধরে নিয়ে চলে গেলাম। এই যদি আল্লাহর সঙ্গে নিমক হারামি করে, ও আল্লাহর সৃষ্টি মাখলুকাতকে পেয়ে, আল্লাহর প্রতিভা, আল্লাহর ঐশ্বর্য, আল্লাহর প্রতিপত্তি, আল্লাহর শিক্ষা, আল্লাহর সব কিছু পেয়ে যদি আল্লাহকে ভুলে গিয়ে শয়তানের তাবেদার, দুনিয়ার তাবেদারি করে, তাহলে নরকে হবে। ধরে নিয়ে চলে গেলো। তো আমার আল্লাহ আল্লাহ সন্তান সন্ততি সকলেই বসেছিল, কেউ দেখতে পেল না। আমাকে ধরে নিয়ে চলে গেল, থাকলো আমার মরদেহ, আমার বাড়ি, আমার ঘর, আমি বিদ্যান, আমি বুদ্ধিমান, আমি পণ্ডিত, আমি জ্ঞানী, আমি ধনী, আমি বাহাদুর, আমি আর আমার, আমার দেহ পড়ে থাকলো, আমার দুনিয়া পড়ে থাকলো, বাড়িঘর, জমি জায়গা, বাহাদুরি সব পড়ে থাকলো, আমাকে ধরে নিয়ে চলে গেল, আমার দেহ অসার। এই যে আমি বস্তুটা, আমির অস্তিত্ব কি? বেদান্ত যুগে আর্য ঋষিরা এই ভারতবর্ষের মধ্যে যে আধ্যাত্মিক চর্চা করতেন, তাদের চর্চার মধ্যে ছিল আত্মশুদ্ধি, আত্মদর্শন, চিত্তের শুদ্ধিকরণ। তারা বলেন ধ্রীধাতু মন ধারণ করবে ধর্মকে। ধর্ম হচ্ছে মহান নীতি, মন হচ্ছে অস্পৃশ্য। বললেন অস্পৃশ্য মন, অসুচ মন, যে মনে মিথ্যা আছে, হিংসা আছে, বিদ্বেষ আছে, অহংকার আছে, সংক্রান্ত আছে, পরশ্রীকাতর আছে, মুনাফিকি আছে, গিবাত আছে, ভণ্ডামি আছে, এই মন হচ্ছে অস্পৃশ্য মন। এই মনে বিশ্বের কোনো ধর্ম নেই। ধর্মকে ধারণ করতে গেলে চিত্তের শুদ্ধিকরণ করতে হবে। হৃদয়ের পরিশুদ্ধতা অর্জন করার জন্য বললেন স্পিরিচুয়াল পাওয়ার দরকার, যাকে সংস্কৃত ভাষায় বলে ব্রহ্ম শক্তির দরকার, খোদা প্রদত্ত শক্তির দরকার। Spirit of Islam power force, যেটা ইসলামের মধ্যে স্পিরিচুয়াল পাওয়ার, সেই পাওয়ারের কথা ঋষিরাও বলে গিয়েছেন ছ হাজার বছর। কথা বলছেন? তাহলে এই স্পিরিচুয়াল পাওয়ারের দ্বারা আত্মশুদ্ধি বা চিত্তশুদ্ধি বা চিত্তের প্রসারণ হবে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অন্তর মম সুন্দর করো, অন্তরতর হে বিকশিত করো, নির্মল করো, উজ্জ্বল করো হে। এই অন্তরের প্রসারণ দরকার। আমার আমাকে সালা বলে রাগ হয়ে যায়, সালার বেড়া বলে রাগ হয়ে যায়, তারপরে জুতো ছুঁড়ে মারে তো পায়ের রক্ত মাথায় উঠে যাবে। কিন্তু যে দিলের প্রসারণ হয়েছে, সৃষ্টিকর্তা বাস করেন অনন্ত অসীম মনের মানুষের সঙ্গে, সৃষ্টিকর্তার সঙ্গে। অর্থাৎ সৃষ্টিকর্তা অনন্ত অসীম, সৃষ্টিকর্তা হচ্ছে অনন্ত অসীম। আমার রাগ হয়ে যায়, পুকুরে ঢিল ফেললে কি হয়, একটা গরু ছাগল মরে পচে গেলে একটা দুর্গন্ধ হবে, কিন্তু সাগর সদা পবিত্র, ভাগীরথী নদী সদাই পবিত্র আছে, হ্যাঁ, কারণ অতিরিক্ত দেখা যায়। এরকম মনের যার প্রসারণ হয়েছে, সাধু লোক জুতো ছুঁড়ে মেরে দিল, আল্লাহ এই ব্যক্তিকে তুমি
Anything else with
এর বোধের অভাব ছিল, আমি।
খানকাহ শরীফ।